শেখ হাসিনা সরকার ছিল, ঠিক ভারতে বিজেপি মোদী সরকার রয়েছে। শেখ হাসিনা সরকার কালে যেমন নাকি অমুসলমানরা মুসলমানের উপর আঘাত করেছে, ঠিক সেরকম ভাবে ভারতে মোদী সরকার থাকাকালীন তারা হিন্দুরা উগ্রত্ববাদী তারা প্রকাশ করছে। সব শহরে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন জায়গায় তারা কটূক্তি করছে, এমনকি মুসলমানদেরকে বিভিন্ন জায়গায় মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে। এই জন্য বিজেপি মোদী সরকারও আমরা তার প্রতিহত করবো ইনশাআল্লাহ।
কিছুদিন আগেও এই বাংলার জমিনের আমাদের টঙ্গিবাড়ি থানার বিশ্বজিৎ নামে এক কুলাঙ্গার আমার নবীর শানে কটূক্তি করেছে, ওকেও রেহাই দেই নাই। আর টঙ্গিবাড়ি তৌহিদি জনতা আন্দোলনের মাধ্যমে এই কুলাঙ্গারকে তৎকালীন সরকার অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। নানান টালবাহানা হয়েছে, মামলা নেয় নাই, গড়িমসি করেছে, রাত্র 11টা পর্যন্ত আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে। সেই মামলার বাদী আলহামদুলিল্লাহ আমি। এখনো ছাড় দেই নাই, ওকে ছাড় দিব না ইনশাআল্লাহ। সাবধান, সাবধান, যখনই কোনো নাস্তিক মুরতাদ আমার নবীর শানে কটূক্তি করবে, তৌহিদি জনতা যথার্থে ওই দমন করবো ইনশাআল্লাহ।
আজকে আমরা এই বিক্ষোভ মিছিলে নেমে পড়েছি। টঙ্গিবাড়ি থানার পক্ষ থেকে সকল ওলামায়ে কেরাম এবং জনগণ আজকে রাজপথে নেমে এসেছে। এই হিন্দুত্ববাদী ভারতীয় যেই অপমান করেছে, তার প্রতিবাদে আজকে আমরা রাজপথে নেমে এসেছি। তার বিচার না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
জিহাদ করতে হয়, আমরা জিহাদ করব, রক্ত দিতে হয়, রক্ত দিব ইনশাল্লাহ। আমরা যত মুসলমান আছি সবাই মাঠে নেমে যাব ইনশাল্লাহ।
আমরা এখানে আসলে সমবেত হয়েছি নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এক হিন্দু উগ্রবাদী, সে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। মূল উদ্দেশ্য এটাই, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, এই জন্যই আমাদের এখানে আসা, এর বাইরে আর কিছু না। সে যেই হোক, তার আমরা তীব্র নিন্দা জানাই এবং তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করছি।
এখানে এসেছি, আমরা সবাই জানি যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ইন্ডিয়ায় কিছু নাস্তিক তারা কটূক্তি করেছে। এই জন্য তাদের জন্য আমরা প্রতিবাদে এখানে এসেছি। তাদেরকে বলে দিতে চাই, আমরা আমাদের রাসূলেরকে, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক মহব্বত করি, আমাদের জানের চেয়েও মহব্বত করি। তাকে নিয়ে যদি কোনো কটূক্তি করা হয়, আমরা বিক্ষোভে ফেটে উঠবো। আমরা ইন্ডিয়া গিয়ে দরকার পড়লে জিহাদ করব। সর্বোচ্চ বিচার চাই এবং আমরা ইন্ডিয়ার সরকারের বিরুদ্ধে মানে বিক্ষোভ করতেছি এখানে, আর আমরা এর বিচার চাই।